বিজেপির নির্বাচনী ইশতেহারে নেই নাগরিকত্ব সংশোধনী আইন প্রসঙ্গ। গত লোকসভা নির্বাচনে বিজেপির ইশতেহারে এই ইস্যুটি জায়গা পেয়েছিল। আমরা জানি কয়েকদিন আগে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার ঠিক আগেই সিএআর অর্থাৎ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট রুলস জারি করা হলো, যেখানে মানুষকে নাগরিকত্বের জন্য আবেদন করতে বলা হয়েছে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর জানালেন, তিনি নিজেই নাকি আবেদন করবেন নাগরিকত্বের জন্য। এমনকি মতুয়া সম্প্রদায়ের অন্যান্য মানুষদেরও তিনি আবেদন করাবেন। মতুয়া সম্প্রদায়ের কেউ কেউ খুশি হয়ে মিষ্টি বিতরণ করেছেন বলেও খবর। অথচ এই ইস্যুটি জায়গা পেল না বিজেপির নির্বাচনী ইশতেহারে। তবে কি মোদি এ ব্যাপারে গ্যারান্টি দিচ্ছেন না? বিরোধীদের বক্তব্য, এটি আসলে বিজেপির আরেকটি জুমলা। নাকি বিজেপি নেতারা মনে করছেন লোকসভা নির্বাচনের আগে এই ইস্যু নিয়ে বেশি এগোলে তা হিতে বিপরীত হতে পারে? সংখ্যালঘু ভোট যে বিজেপি পাবে না তা এক প্রকার নিশ্চিত। এই ইস্যু নিয়ে এগোলে হিন্দু বাঙালি ভোটও কি হাতছাড়া হবে, এই আশঙ্কা করছেন কি বিজেপি নেতারা? কারণ নাগরিকত্ব সংশোধনী আইন যে বেশ জটিল তা এই মুহূর্তে সবার কাছে পরিষ্কার। যিনি নাগরিকত্বের জন্য আবেদন করবেন তাকে আগে এদেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। কারণ নাগরিকত্বের আবেদন করা মানেই আপনি এদেশের নাগরিক নন। সে আপনার কাছে যতই বৈধ কাগজপত্র থাক বা আপনি ভোটে জিতে মন্ত্রীই হন। আর এই ইস্যুতে শান দিয়েই তৃণমূল কংগ্রেস যে এক কাট্টা ভোট পেয়ে যাবে তা দিনের আলোর মতো পরিষ্কার। সুতরাং এই ইস্যুটিই পুরোপুরি ভ্যানিশ বিজেপির নির্বাচনী ইশতেহার থেকে। বিজেপি নেতারা বুঝেছেন এ আসলে শাঁখের করাত, যেতেও কাটবে আসতেও কাটবে। তাই আপাতত সংকল্পপত্র থেকে কেটে ছেঁটে বাদ দেওয়া হয়েছে নাগরিকত্ব সংশোধনী আইন প্রসঙ্গ। বিজেপির নির্বাচনী ইশতেহারে বলা হয়েছে দেশের সমস্ত গরিব মানুষদের জন্য ঘর দেওয়া হবে, এর জন্য তিন কোটি নতুন বাড়ি বানানো হবে। গরিব মানুষদের বিনামূল্যে রেশন দেওয়া হবে আগামী পাঁচ বছর। সত্তর বছরের বেশি বয়সীদের আয়ুষ্মান প্রকল্পে চিকিৎসা পরিষেবা দেওয়া হবে বিনামূল্যে। সরকারি চাকরির কথা নেই নির্বাচনী ইশতেহারে, কিন্তু প্রশ্নপত্র ফাঁস আটকাতে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। বেকারত্ব এই মুহূর্তে যে দেশে একটি জ্বলন্ত সমস্যা তার কোনো উল্লেখ নেই বিজেপি নির্বাচনী ইশতেহারে। বিরোধীরা বলছেন, বিশেষ করে কংগ্রেসের বক্তব্য, তারা যদি ক্ষমতায় আসেন তবে দেশে তিরিশ লক্ষ যে স্থায়ী সরকারি চাকরির পদ খালি রয়েছে তা তারা পূর্ণ করবেন এবং আরও সত্তর লক্ষ নতুন পদ সৃষ্টি করবেন। কিন্তু মোদির গ্যারান্টি এ ব্যাপারে কিছুই বলছে না।
কিন্তু মোদির গ্যারান্টি কার্ডে বেকারত্বের বিষয়ে কোনো উল্লেখই নেই। সেখানে সব লক্ষ্যমাত্রা রাখা হয়েছে তেইশ বছর পর দু হাজার সাতচল্লিশ সালের দিকে, এবং দু হাজার ছত্রিশ সালে ভারত অলিম্পিকের আয়োজন করবে এমন কথাও বলা হয়েছে। বিরোধীদের বক্তব্য, ততদিন কি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী থাকবেন? বিরোধীদের বক্তব্য, দু হাজার চোদ্দ সালে বিজেপির ইশতেহারে যে কথা বলা হয়েছে দু হাজার উনিশে তার কোনো উল্লেখ নেই। আবার উনিশে যা বলা হয়েছে চব্বিশে সে কথা তো বলা হচ্ছেই না, বরং লক্ষ্য রাখা হয়েছে সাতচল্লিশের দিকে। উত্তর পূর্ব দক্ষিণ ভারতে বুলেট ট্রেন চালানোর কথা বলা হয়েছে। একই রকম বুলেট গতিতে দেশের অর্থনীতি বিশ্বের মধ্যে তৃতীয় স্থানে উঠে আসবে এমন গ্যারান্টি দিয়েছেন মোদি। রিপোর্ট বলছে, দেশে অর্থনৈতিক বৈষম্য এই মুহূর্তে চরম আকার নিয়েছে। দেশের গুটি কয়েক ধনী মানুষ ক্রমশ ধনী হচ্ছেন এবং বাকিরা দরিদ্র থেকে দরিদ্রতর হচ্ছেন। দেশের সত্তর কোটি মানুষের হাতে যে সম্পদ রয়েছে তার সমপরিমাণ বা তার থেকে বেশি সম্পদ রয়েছে মাত্র বাইশ জন ধনী ব্যক্তির কাছে। অর্থনীতিতে এই যখন দেশের অবস্থা, তখন সুনির্দিষ্ট কোনো দিশা ছাড়া কোন মন্ত্র বলে দু হাজার সাতচল্লিশ সালে ভারত অর্থনীতিতে বিশ্বের তৃতীয় শক্তি হয়ে উঠবে, এই গ্যারান্টি মোদি কি করে দিচ্ছেন তা বোঝা সত্যিই মুশকিল।